শাকিব ভাই, আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম। আগে শাকিব ভাই বিশ্ব জয় করছে, জয় করুক, তারপরে তো আমরা ঘরের আর্টিস্ট, আমরা তো আছি, আমাদের রেখে আর কই যাবে। কিং খানকে দেখতে পেরে সবাই, আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী, ও ইট ওয়াজ গ্র্যান্ড, মানে কাতারের শোটা ওয়াজ ভেরি সাকসেসফুল অ্যান্ড এত মানুষ ছিল, স্টেডিয়াম ফুল ছিল এবং বাইরে অনেক বেশি মানুষ ছিল। লিটারালি আমাদের গাড়ি ভেঙে ফেলতেছিল অডিয়েন্সরা। এটাই আসলে অডিয়েন্সের ভালোবাসা অ্যান্ড আমাদের ব্লেসিংস। হ্যাঁ, কারণ আমরা চাচ্ছি যে শাকিব ভাই বিশ্ব জয় করে আসুক, বলিউড জয় করেছে, এরপর হলিউড জয় করুক, তারপরে আমরা তো ওই যে আমি বললাম, আমরা তো আছি always ready for Shakib Khan. So Shakib ভাই সব জয় করে আসুক, আমরা তাদেরকে অলওয়েজ welcome করব এবং আমাদের শিডিউলও সবাই আমরা দিব, সমস্যা নাই কোনো। People was crazy to meet him, to see him. তারপর সে যখন স্টেজে আসলো, সবাই দুপুর 2, আমার মনে আছে 6টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা, বাট দুপুর 2টা থেকে পাবলিক এসে বসেছিল অ্যান্ড সবাই কিং খানকে দেখতে পেরে সবাই, আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী ওয়াজ ভেরি হ্যাপি এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরা ছিল, সবাই শাউট করছিল এবং সবাই শাকিব ভাইয়ের সাথে তাল মিলাচ্ছিল। সো আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা একটা বিগেস্ট গ্র্যান্ড শো ছিল।
শাকিব খানের সাথে কাজের একটা অফার আসছে, আপনার এই মুহূর্তের অনুভূতিটা বলবেন।
আপনাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে চলে যাবো একদম যেখানে আপনারা চান। এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা নায়িকারই কোশ্চেন যে আসলে কবে দেখবে। হোপফুলি খুব তাড়াতাড়ি দেখা যাবে। সো ইনশাল্লাহ আমাদের সাথেও খুব তাড়াতাড়ি শাকিব ভাইয়ের সাথে দেখা হবে এবং কাজ হবে। আসলে সামথিং নিউ সবাই করতে চায়, নতুন কিছু যেটা আগে করেনি, এবং এই একই ঘরানা থেকে বের হয়ে আমি চাই যে নতুন কিছু হোক, যেমন শাকিব ভাই তুফান এই টাইপের, কেজিএফ টাইপের কিছু, ধামাকা টাইপের কিছু কাজ হলে ভালো হবে। এবং শাকিব ভাই করছে, আমরা সবাই তার পাশে আছি, অ্যাপ্রিসিয়েট করছি, সে করুক, আরও আরও অনেক দূর এগিয়ে যাক, আমরা তার পাশে তো আছি এবং সে দিন শেষে আমাদের সাথেও করবে, এটা আমাদের বিশ্বাস, এবং সেটা খুব তাড়াতাড়িই করবে।